ডিএমপি_কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন যে বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মার্কেট এবং শপিং মলে যারা নিয়োজিত আছেন প্রাইভেট নিরাপত্তা কর্মী হিসেবে, তারা পুলিশের অক্সিলারি কর্মকর্তা হিসেবে বা অক্সিলারি পুলিশ ফোর্স হিসেবে কাজ করবেন। যে কোনো ব্যক্তিকে তারা গ্রেপ্তার করতে পারবেন। শনিবার দুপুরে তিনি ডিএমপি মিডিয়া সেন্টারে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন যে যারা হচ্ছেন শপিং মল, বিভিন্ন আবাসিক এলাকায় এবং মার্কেটগুলোতে নিরাপত্তা কর্মী আছেন, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। কেন নিয়োগ দেওয়া হচ্ছে? পুলিশকে সহায়তা করার জন্য। তাদের কাজ কি হবে? তারা পুলিশকে সহায়তা করবে, অপরাধ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে, চুরি ছিনতাইকারী অর্থাৎ চোর ছিনতাইকারী এদেরকে গ্রেফতার করবে, অপরাধীদের গ্রেফতার করবে, তাই না? তাদেরকে এই দায়িত্বটা দেওয়া হচ্ছে। কিন্তু এই দায়িত্ব দেওয়ার পাশাপাশি একটা বিষয় কিন্তু পুলিশ কমিশনার বলেননি, সেটা হচ্ছে তারা তো আর পুলিশের মতো প্রফেশনালি প্রশিক্ষণপ্রাপ্ত না। তারা যদি অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ে তখন এই দায় কি বাংলাদেশ পুলিশ নেবে, ডিএমপি নেবে? এটা কিন্তু পুলিশ কমিশনার ক্লিয়ার করেন নাই। আমরা দেখি যে ডিএমপি কমিশনার আরো কি বলেছেন। ডিএমপি কমিশনার বলেছেন যে রমজান এবং ঈদ উপলক্ষে অনেক রাত পর্যন্ত ঢাকা মহানগরীর মার্কেট ও শপিং মলগুলো খোলা থাকে। পুলিশের স্বল্পতা থাকায় নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন আবাসিক এলাকা, শপিং মল ও মার্কেটগুলোতে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগ দিয়েছে ডিএমপি। শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানিয়েছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের আইন বলে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। আইন মতে তারা পুলিশের মতোই দায়িত্ব পালন করতে পারবেন। তারা সহায়ক পুলিশ কর্মকর্তা হিসেবে কাজ করবেন বা পরিচিত হবেন। দর্শক, নিশ্চয়ই আপনারা বিষয়টা বুঝতে পারছেন তাদের কাজ কি, তাদের ই কি। কিন্তু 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 ডিএমপি কমিশনার ওই বিষয়টা কিন্তু খোলাসা করেননি যে তারা যেহেতু পুলিশের মতো প্রফেশনাল না, পুলিশের মতো প্রফেশনালি তাদেরকে ট্রেন্ড আপ করা হয়নি, তাদেরকে ট্রেন্ড আপ করা হয় নাই, তারা ওরকম প্রশিক্ষণ প্রাপ্ত না, সুতরাং এবং তাদের মোরালিও তারা পুলিশের মতো এত স্ট্রং না। সুতরাং তারা যখন পুলিশ কর্মকর্তাদের মতোই দায়িত্ব পালন করবেন, আইন প্রয়োগ করবেন, ক্ষমতা প্রাপ্ত হবেন, গ্রেপ্তার করতে পারবেন অপরাধীদের, তখন তাদেরও কিন্তু অপরাধের সঙ্গে জড়িয়ে পড়ার সমূহ সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশকে এই দায়িত্ব নেবে বা এক্ষেত্রে আসলে কি হবে, তাদের কি করা হবে? হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু সামনে আনা দরকার ছিল। এই বিষয়গুলো নিশ্চয়ই কিছুদিনের মধ্যে সামনে আসবে। নিশ্চয়ই আমরা গণমাধ্যম কর্মীরা পুলিশ কমিশনারকে জিজ্ঞেস করবো বা জানার চেষ্টা করবো কি হচ্ছে। এদিন ডিএমপি কমিশনার আরো কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যে রমজানের সন্ধ্যা হতেই মুসল্লিরা মসজিদে যান, 1.5-2 ঘন্টা সময় তারা তারাবির নামাজ পড়েন। ওই সময় নগরীর বিভিন্ন রাস্তাঘাট, আবাসিক এলাকা ফাঁকা থাকে, ওই সময়টা চুরি ছিনতাই হয়। তো এক্ষেত্রে ডিএমপি কমিশনার বলেছেন, আপনারা যখন তারাবির নামাজ পড়তে যাবেন তখন ফ্ল্যাট, বাড়ি, দোকান এগুলো যত্নে রেখে যাবেন, নিরাপত্তাটা খেয়াল করবেন। তার পাশাপাশি তিনি এদিন আরো বলেছেন যে আপনারা আগামী সপ্তাহ থেকেই তো ঈদ করার জন্য বাড়িতে যাবেন, শহরের মানুষ বাড়িতে যাবে, রাজধানীর মানুষ বাড়িতে যাবে। তো এক্ষেত্রে নিজের ফ্ল্যাট, ব্যবসা প্রতিষ্ঠান, টাকা পয়সা, গয়নাগাটি, সম্পত্তি এগুলো নিজের তত্ত্বাবধানে রাখবেন, খেয়াল রাখবেন। ছুটিতে যাবেন যারা, সেটা মাথায় রেখে, যেহেতু ছুটিতে যাবেন সেটা মাথায় রেখে নিজেদের নিরাপত্তা, নিজেদের সম্পদের হেফাজত করে সিকিউরিটি নিয়ে তারপর আপনারা যাবেন, সেটা তিনি এই অনুরোধও করেছেন নগরবাসীকে।